হ্যালো ব্রিয়ান, যারা EPF এর টাকা জমায় তাদের জন্য সুখবর। এবার আপনার জমানো টাকা সহজে তুলতে পারবেন। আগে EPF এ ক্লেম করতে অনেক ঝামেলা হতো গ্রাহকদের, এবার আর হবে না। কিভাবে সহজে EPF এর টাকা ক্লেম করতে পারবেন, এর নতুন নিয়ম চালু হলো। নিয়মটা জানতে আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, গ্রাহকদের ভোগান্তি কমাতে এবার নয়া পদক্ষেপ শ্রমমন্ত্রকের। EPF claim করার জন্য আর চেকবুকের পাতা কিংবা ব্যাংকের পাসবইয়ের অ্যাটেস্টেড করানো ছবি আপলোড করার প্রয়োজন হবে না। এই নিয়ম তুলে দিচ্ছে EPFO। একথা জানিয়েছেন কেন্দ্রীয় শ্রমমন্ত্রী মনসুখ মান্ডব্য স্বয়ং। শ্রমমন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, এতদিন EPF এর কোনো ক্লেম করতে হলে চেক বইয়ের পাতা অথবা ব্যাংক পাসবইয়ের অ্যাটেস্টেড করানো ছবি বাধ্যতামূলকভাবে আপলোড করতে হতো গ্রাহকদের। কিন্তু তা করতে গিয়ে অনেক সময় ভুলভাল ছবি আপলোড হতো। অনেকে আবার আপলোড না করে EPF এর টাকা ক্লেম করতেন। এর ফলে অন্তত 10% EPF claim বাতিল হতো। মানে এর আগে আপনার ব্যাংকের পাসবই বা চেক বই অ্যাটেস্টেড করে আপনাকে সেটা আপলোড করতে হতো, কিন্তু আপলোড করতে অনেক সময় ভুল হতো, তার জন্য আপনার 10% টাকা EPF থেকে বাদ হয়ে যেত। স্বাভাবিকভাবে হয়রানির শিকার হতেন গ্রাহকরা। জরুরি প্রয়োজনের সময় EPF account নিজের জমানো টাকা তুলতে না পেরে ভবিষ্য নিধি সংগঠনের বিরুদ্ধে বাড়ত ক্ষোভ এবং অসন্তোষ। তা সামলাতে অনেক সময় হিমশিম খেতে হতো EPF ওর কর্মী আধিকারিকদের। নয়া ব্যবস্থায় যাবতীয় সমস্যা সুরাহা হবে বলে মনে করছেন শ্রমমন্ত্রকের শীর্ষ আধিকারিকরা। কেন্দ্রমন্ত্রীর দাবি, সাধারণ মধ্যবিত্ত EPF গ্রাহকদের নাজেহাল না করাই সরকার উদ্দেশ্য। বর্তমানে সারা দেশে EPF গ্রাহকের সংখ্যা প্রায় 6.5 কোটি। অন্যদিকে সারা দেশে EPF pension গ্রাহকদের এমপ্লয়িজ পেনশন স্কিম 1995 সংখ্যা প্রায় 78 লক্ষ। শ্রমমন্ত্রকের এহেন নয় সিদ্ধান্তে তারা প্রত্যেকে হাঁপ ছেড়ে বাঁচেন। প্রসঙ্গত, EPF এর এই ক্লেম সেটেলমেন্টের বিষয়টি পুরোটা অনলাইন প্রক্রিয়া। ইউনিভার্সাল অ্যাকাউন্ট নম্বর UAN এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। মন্ত্রক জানিয়েছে, চেকবুক এবং পাসবইয়ের ছবি আপলোড আর করতে না হয় এবার এহেন প্রক্রিয়া আরও দ্রুত করা যাবে। কেন্দ্র সরকারের অনেক কর্মী তাদের EPF account করা থাকে, অনেক শ্রমিকদেরও EPF account করা থাকে। তারা অ্যাকাউন্টে টাকা তুলতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। বিভিন্ন রকম নিয়মকানুনের জন্য তাদের 10% টাকা কাটা যায়। UAN number এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তাদের ব্যাংক বা চেকবইয়ের পাসবুকের অ্যাটেস্টেড কপি তাদেরকে আপলোড করতে হয়। অনেক সময় সে আপলোড করতে ভুলভ্রান্তি হওয়ার জন্য তাদের 10% টাকাও কাটা যায়। এবার থেকে সহজে জমানো টাকা আপনারা তুলতে পারবেন, আর কোনো হয়রানির শিকার হতে হবে না। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।